দেশের জনগণকে আমি আজকের এই সেমিনার থেকে আহ্বান জানাবো, সততা, নিষ্ঠা, দেশপ্রেম, ষড়যন্ত্রের ঊর্ধ্বে থেকে আসুন, Jamaat ইসলামের এই নতুন বাংলাদেশের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের কোটি কোটি তরুণ সমাজ যারা আগামী দিনে দেশ চালাবে, আমাদের আমিরে Jamaat বলেছেন, তরুণরা তোমরা এগিয়ে আসো, এই দেশের দায়িত্ব তোমাদেরকে আমরা দেব। জনগণ যদি রাষ্ট্রের দায়িত্ব Jamaat ইসলামীকে দেয়, জামায়াতে ইসলামী শাসক হবে না, Jamaat ইসলামী সেবক হিসেবে দায়িত্ব পালন করবে। সেখানে নেতৃত্ব দেবে আমাদের তরুণ এবং এই যুব সমাজ। আমি আমার বক্তব্যটা আর দীর্ঘ করতে চাই না। ফলে আরেকটি, এই অভ্যুত্থানের পরে আমাদের আরেকটি মনস্তাত্ত্বিক বিপ্লব প্রয়োজন হবে। বিপ্লব মানে হচ্ছে পরিবর্তন, রেভলিউশন। বিপ্লব মানে আমরা সব ঘাবড়ে যাই, মানে আবার বোধহয় আরেকটা মারামারি কাটাকাটি। নো, এই যে বিপ্লব আমরা মনে করি যে পরিবর্তন, মানুষের চিন্তা, আদর্শ এবং কর্মের পরিবর্তন, এটাই হচ্ছে একটা বিপ্লব, এটা একটা পরিবর্তন, এটা একটা complete change of the society, গোটা সমাজের আদর্শের পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, চরিত্রের পরিবর্তন, নৈতিকতার পরিবর্তন, রাষ্ট্রযন্ত্রের পরিবর্তন, বিচার ব্যবস্থার পরিবর্তন, শিক্ষানীতির পরিবর্তন, complete change, that is called revolution. সেই বিপ্লবটা হবে রক্তপাতহীন বিপ্লব, ব্লাডলেস রেভলিউশন। মক্কায় যে বিপ্লব করেছিলেন প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিহাস বলে এই বিপ্লবই ছিল দুনিয়ার একটা রক্তপাতহীন ব্লাডলেস রেভলিউশন। সামনে একটা ব্লাডলেস রক্তপাতহীন নতুন বিপ্লব চাই, যে বিপ্লব হবে বাংলাদেশের মনস্তাত্ত্বিক বিপ্লব, সাইকোলজিক্যাল রেভলিউশনের মধ্য দিয়ে আমরা মানুষের চিন্তা, আদর্শ, মননকে পরিবর্তন করে আমাদের সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা আমরা ইনশাআল্লাহ গড়ব। আজকের এই সেমিনারে সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, ভাষা সৈনিকদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের জন্য কামনা করে, সকল অভ্যুত্থানে যারা দেশকে ভালোবেসে জীবন দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করে, আহত অসুস্থ জুলাই যোদ্ধাদের সুস্থতা আরোগ্য কামনা করে আমাকে আজকের এই সেমিনারে দুটি কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াতে ইসলামী জিন্দাবাদ।